জয়গুরু জয়গুরু জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজের রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে ও শ্রী শ্রী ঠাকুর মহারাজের নাম ও জয়গুরু নাম নিয়ে আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনারা শুনবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের অলৌকিক শক্তির পরিচয়। এই ভিডিওতে আপনারা জানবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ কেমনভাবে পরলোকগত আত্মাকে মর্তে নামিয়ে আনতেন তার শক্তির পরিচয়, এবং অবশ্যই আপনারা শুনবেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিভাবে দেবতা প্রদর্শন শক্তির পরিচয় দিয়েছিলেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে আপনারা যেমন লিখে আসছেন জয় গুরু জয় মা ও কোথা থেকে ভিডিওটি দেখছেন সে জায়গার নামও লিখবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে আবারও অনন্ত কোটি প্রণাম জানিয়ে আপনাদের জন্য এই ভিডিও শুরু করছি। পরলোকগত আত্মাকে মর্তে নামিয়ে আনবার শক্তি কেমন ছিল শ্রী শ্রী ঠাকুর মহারাজ, তার প্রমাণ পাওয়া যায় দুটি ঘটনা, অর্থাৎ দুটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব, যে ঘটনাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজের যে শক্তি ছিল পরলোকগত আত্মাকে পৃথিবীতে নামিয়ে আসার, সেই সম্বন্ধে আপনারা জানবেন। শ্রীমৎ স্বামী প্রেমানন্দ সরস্বতী মহারাজ সংকলিত শ্রী শ্রী নিগমানন্দ কথামৃত গ্রন্থের তৃতীয় খণ্ডের 166 থেকে 168 পৃষ্ঠায় উদ্ধৃত শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখনিসৃত কথাগুলি হল, শ্রী শ্রী ঠাকুর মহারাজ এখানে নিজে বলছেন, আমি যখন ঢাকা ওভারসিয়ারি শ্রেণীতে পড়তেছিলাম সেই সময় ত্রিপুরা জেলার অন্তর্গত গুণসাগর কুটি নিবাসী রোহিণী কুমার ভট্টাচার্য আমার সমপাঠী বন্ধু ছিলেন। আমি যখন দুর্গাপুর আশ্রম করিয়া অবস্থান করিতেছিলাম সেই সময় আমার বন্ধু রোহিণী কুমার ভট্টাচার্য কুমিল্লা শহরে অবস্থান করেছিলেন। মধ্যে মধ্যে আমার সাথে তার দেখা হলে তাহার বাসায় আমাকে যেতে বলতেন, কিন্তু তাদের বাসায় আমার যাওয়ার সুযোগ হতো না। কিছুদিন পর তার বড় ভাইয়ের মৃত্যু হয়েছিল। সেই বড় ভাইয়ের স্ত্রী স্বামীর শোকে অতিশয় দুঃখিত হয়ে পড়েন এবং আত্মহত্যার জন্য দৃঢ় সংকল্প নিয়ে দরজার খিল বন্ধ করে অনশন আরম্ভ করেন। রোহিণী ভট্টাচার্য তার ভাতৃবধূর অনশন ভঙ্গ করবার জন্য তাকে বিভিন্ন উপদেশ বা সান্ত্বনা করবার জন্য বা সান্ত্বনা দিতে থাকেন, কিন্তু সব কিছুতে বিফল হয়ে যাওয়ার পর পুনরায় আমাকে তাদের বাসায় যাওয়ার জন্য খুব অনুরোধ করতে থাকেন। এবার রোহিণী কুমার ভট্টাচার্যের অনুরোধ উপেক্ষা না করে তার বাসায় যাইতে স্বীকৃত হইলাম। রোহিণী কুমার ভট্টাচার্যের বাসায় গিয়ে দেখলাম তার বিধবা ভাতৃবধূ স্বামীর শোকে ঘরের ভিতরে খিল বন্ধ করে প্রায় মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছেন।
কত লোক তা কত অনুরোধ উপদেশ করিতেছে, কিন্তু কিছুতেই বধূটি ঘরের দরজা খোলেন নাই। আমি বললাম, মা, আমি একজন ব্রাহ্মণ সাধু, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই, আপনি দয়া করে দরজা খুলুন। কিন্তু বধূটি দরজা খুললেন না। কত অনুনয় বিনয় করলাম, কিছুতেই কিছু হলো না। শেষে বধূটি বললেন, আমার স্বামীকে যদি দেখাইতে পারেন তবেই দরজা খুলতে পারি, নতুবা আমি সংকল্প থেকে কিছুতেই বিচলিত হব না। আমি বললাম, মরা মানুষ কি কখনো ফিরে আসে যে আপনি স্বামীকে দেখবেন? এরূপ কত উপদেশ দিলাম, কিন্তু তবু বধূটি দরজা খুলিল না। শেষে আমি স্বীকার করিয়া বললাম, আপনার স্বামীকে আমি দেখাইব, আপনি দরজা খুলুন। পরে বধূটি দরজা খুললেন বটে। আমি তাকে নানা রকম উপদেশ দিয়ে বললাম, আপনার স্বামীকে আমার উপদেশ মতো চললেই অবলম্বই আপনি দেখতে পারবেন। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর মহারাজ সেই বধূটিকে বলছেন, আপনার স্বামীকে আমি দেখাবো, কিন্তু আপনাকে কিন্তু আমার উপদেশ অনুসারে চলতে হবে। কিন্তু তাহার সহিত যদি পূর্বের ন্যায় ব্যবহার করিতে চান তবে আর কিন্তু দেখিতে পাইবেন না। আমি অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর মহারাজ আশ্রমে এসে জপ আরম্ভ করলাম। 3 দিনের দিন বধূটি স্বামীটিকে দেখতে পেলেন, কিন্তু আমার উপদেশ প্রতি লক্ষ্য না করে বধূটি পূর্বের ভাবে অনুপ্রাণিত হয়ে সেই স্বামীকে যখনই ধরিতে গেছেন তখনই তার স্বামী অদৃশ্য হয়ে গেলেন। তারপর আর স্বামীকে দেখতে পান নাই। কিছুদিন পর একদিন রোহিণী কুমার ভট্টাচার্যের বাসায় গিয়ে দেখলাম, তখন বধূটি কাঁদিতে কাঁদিতে বললেন, আমি আপনার উপদেশ না শুনে সর্বনাশ করেছি। এই ছিল প্রথম ঘটনা। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিন্তু পরলোকগত আত্মাকে মর্তে আনারও শক্তি কিন্তু তাঁর ছিলেন, কিন্তু তার উপদেশ সেই বধূটি মেনে চলেনি বা তার উপদেশকে স্মরণ না করে তার স্বামীকে ধরতে গিয়েছিলেন বলে স্বামী অদৃশ্য হয়ে গিয়েছিলেন। এরপর আপনাদের সামনে দ্বিতীয় ঘটনার কথা তুলে ধরি। স্থলের জমিদার নরেশচন্দ্র পাকরাশি, যার ছবি এখন আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ স্থলের জমিদার স্বর্গীয় নরেশচন্দ্র পাকরাশি এবং তার ভাগিনেয় ব্রজেশ্বরী দেবী বাল্যবোধি শ্রী শ্রী ঠাকুরের ভক্ত ছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাহাদিগকে অত্যন্ত স্নেহ করিতেন। তাহারাও ঠাকুরকে আপন বলে নিয়েছিলেন, মানে নিজের মতন করে নিয়ে বুঝেছিলেন বা নিজের মতো করে নিয়েছিলেন। ব্রজেশ্বরী দেবী আকস্মিকভাবে অল্প বয়সে বিধবা হলেন। স্বামী বিরহে তার অত্যন্ত অন্তর হাহাকার হয়ে করে উঠল। স্বামীর স্মৃতি তাকে বিহ্বল করে তুলল। তিনি এই বিরহ যন্ত্রণা কিছুতেই সহ্য করতে পারছিলেন না। এই নিদারুণ ক্ষতে শান্তির প্রলেপ কে বুঝাইয়া দেবে? সহসা ঠাকুরের কথা স্মৃতিপথে উদিত হল। ঠাকুর তখন কলকাতার ল্যান্সডাউন রোডের বস্তা রাজা সাহেব বাড়িতে ছিলেন। নরেশদা তাকে নিয়ে আসলেন ঠাকুরের সামনে। ঠাকুরের সঙ্গে দেখা করলেন, সব কথা বললেন। ঠাকুর বললেন, ওর সঙ্গে আমি নিভৃতে কথা বলবো। অর্থাৎ সেই ব্রজেশ্বরী দেবীর সাথে শ্রী শ্রী ঠাকুর মহারাজ একা কথা বলবেন বলে বললেন।
তুমি বাহির হইয়া যাও। নরেশ দাকে বললেন, তুমি বাহির হইয়া যাও। নরেশ দা বাইরে এলেন, কিন্তু ভিতরে দরজায় খিল পড়ল। ঠাকুর ব্রজেশ্বরী মাকে জিজ্ঞেস করলেন, মা রে, তুই কি চাস? ব্রজেশ্বরী মা বললেন, তার স্মৃতিতে অর্থাৎ তার স্বামীর স্মৃতিতে অন্তরটা দাও দাও করে জ্বলে উঠছে, আর সহ্য করতে পারছেন না। ও স্মৃতিটা কি মুছে দেব? না না ঠাকুর, স্মৃতি মুছে দিলে আমি কি নিয়ে আমি আর থাকবো? ব্রজেশ্বরী মা বললেন। তবে কি চাস বল? একটিবার তাকে দেখতে চাই। অর্থাৎ ব্রজেশ্বরী দেবী বললেন, তার স্বামীকে তিনি একবার দেখতে চান। একবার দেখলেই তো স্বাদ মিটবে, আর দেখতে চাইবি না তো? হ্যাঁ ঠাকুর, শুধু একটিবার, একটিবার শুধু দেখতে চাইবো, আর চাইবো না। ঠিক আছে, তবে চোখ খোল। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বললেন। ব্রজেশ্বরী মা চক্ষু বন্ধ করলেন। কিছুক্ষণ পর ঠাকুর বললেন, এখন চেয়ে দেখ। ব্রজেশ্বরী মা বিস্ময় বিস্ফোরিত চোখে চেয়ে দেখলেন তার পরলোকগত স্বামী রক্তমাংসের দেহ নিয়ে ঠাকুরের পাশে দাঁড়িয়ে আছেন। সেই রূপ, সেই ভাব, সেই চাহনি, এ কি আশ্চর্য, এও কি সম্ভব? কিন্তু ঠাকুরের কৃপায় সে অসম্ভবই সম্ভব হলো। ব্রজেশ্বরী মার মনোবাসনা পূর্ণ হলো। তিনি প্রাণ ভরিয়া স্বামীকে দেখতে লাগলেন। দীর্ঘ সময় পর ঠাকুর বললেন, দেখার স্বাদ মিটেছে তো? ব্রজেশ্বরী মা বললেন, হ্যাঁ ঠাকুর, তবে এখন চোখ বন্ধ কর। ব্রজেশ্বরী মা চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর ঠাকুর বললেন, এখন চোখ খোল। চোখ খুলে ব্রজেশ্বরী মা দেখলেন সব শূন্য, সেখানে একমাত্র শ্রী শ্রী ঠাকুর মহারাজই বসে আছেন। এই ছিল শ্রী শ্রী ঠাকুর মহারাজের পরলোকগত আত্মাকে মর্তে আনবার শক্তি। এরপর আপনাদের শোনাবো শ্রী শ্রী ঠাকুর মহারাজের দেবতা প্রদর্শন শক্তির পরিচয় কেমন ছিল। এই ঘটনাটি ঘটেছিল কাশীতে। ঠাকুর তখন কাশীর গম্ভীরাতে অবস্থান করেছিলেন। এই ঘটনা মনুষ্য সম্পর্কিত নয়, দেবতা সম্পর্কিত। দেবতাকে এনে ভক্তের সম্মুখে একদম প্রদর্শন করেছিলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ। চলুন আপনাদের গল্পটা বলি, মানে সত্য ঘটনা বলি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিভাবে দেবতাকে প্রদর্শন, মানে দেবতাকে সামনে দেখিয়েছিলেন। চট্টগ্রাম জেলার মেখল গ্রামের অধিবাসী বৃদ্ধ ডাক্তার হরচন্দ্র দে বৃন্দাবন মথুরাদি তীর্থ ভ্রমণ করে কাশীধামে এসেছেন। প্রথম দর্শন করেছেন বিশ্বনাথকে। তারপর তারা অন্নপূর্ণা দর্শনে ইচ্ছে হলো। এই ইচ্ছা পূরণের জন্য অন্নপূর্ণা মন্দিরে আসিতেই পাণ্ডারা এত বেশি দর্শনী বা টাকা পয়সা চেয়ে বসলেন যে তার দেওয়ার মতো সামর্থ্য তাদের ছিল না। তখন তিনি পূর্বে অধিকাংশ টাকা খরচ করে ফেলেছিলেন। এখন যা অবশিষ্ট আছে তাতে তার বাড়ি ফেরা খরচ ছাড়া আর কিছুই ছিল না। ওই সামান্য অর্থের প্রতিশ্রুতিতে কিভাবে পাণ্ডাদের মন কোনোভাবেই মন বিগলিত হলো না, অর্থাৎ পাণ্ডারা রাজি হলো না সামান্যতম অর্থ দিয়ে অন্নপূর্ণা মাকে দর্শন করানোর জন্য। তারা তাকে বিনা দর্শনে বিদায় নিতে বললেন।
বৃদ্ধ মনোদুঃখে গঙ্গার তীরে এসে অন্নপূর্ণা দর্শনের উপায় চিন্তা করতে লাগলেন। দেখলেন কতিপয় বৃদ্ধ একটি তরুণ সন্ন্যাসীকে ঘিরে আলাপ আলোচনায় রত হয়েছেন। তেজপুঞ্জ কলেবর তরুণ সন্ন্যাসী একাকী সকল প্রশ্নের উত্তর দিতেছেন। তার উত্তরে সকলেই সন্তুষ্ট। অতঃপর বৃদ্ধগণ একে একে এসে সেই স্থান ত্যাগ করলে বৃদ্ধ হরচন্দ্র তাকে প্রভাবশালী সন্ন্যাসী জেনে এবং তাকে তার দ্বারা হয়তো সামান্য দর্শনীতে অন্নপূর্ণা দর্শনের ব্যবস্থা হইতে পারে এই ভেবে নিজ অভিপ্রায়ের নিকট প্রকাশ করলেন। অর্থাৎ তিনি কি চান সেটি শ্রী শ্রী ঠাকুর মহারাজের কাছে বললেন। সন্ন্যাসী বললেন, আমার সঙ্গে চলুন, আমি আপনার অন্নপূর্ণা দর্শন করিয়ে দেব। এই বলে তিনি গম্ভীর অভিমুখে চলিতে লাগলেন। হরচন্দ্র বলিলেন, এদিকে তো অন্নপূর্ণা মন্দির নয়, ওইদিকে। সন্ন্যাসী বললেন, আমার সঙ্গে আসুন, অবশ্যই অন্নপূর্ণার মা দর্শন পাবেন। গম্ভীরায় নিজ গৃহে প্রবেশ করে সন্ন্যাসী মেঝেতে বৃদ্ধকে বসে তার সম্মুখে একটি প্রদীপ জ্বালিয়ে দিয়ে বললেন, চোখ বুজে মনে মনে মায়ের চিন্তা করুন। কিছুক্ষণ পরে বললেন, এখন চোখ মেলে চান, কি আশ্চর্য! চোখ মেলিতেই হরচন্দ্র দেখেন তার সম্মুখে অন্নপূর্ণার জীবন্ত প্রতিমা, যেমনটি দেখেছেন ছবিতে। সন্ন্যাসী বললেন, প্রাণ ভরে দর্শন করুন, স্পর্শ করুন। হরচন্দ্র আবেগ ভরে মাকে দৃঢ় আলিঙ্গন করতে লাগলেন। এত কোমল অঙ্গ, ঠিক মানুষই মায়ের মতো। ক্রমে উহা দৃঢ় ধাতু মূর্তিতে পরিণত হল। সন্ন্যাসী বলিলেন, দেখার স্বাদ মিটেছে তো? দেখার স্বাদ মিটেছে তো? এবার চক্ষু বন্ধ করুন। যে কিছুক্ষণ পরে সন্ন্যাসী নির্দেশে চোখ খুলে হরচন্দ্র দেখেন তিনি শূন্য ঘরে বসে আছেন। আর এই সন্ন্যাসী হচ্ছেন আমাদের পরম পিতা পরম দয়াল ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ পরমহংসদেব। হরচন্দ্র তার নিকট থেকে দীক্ষা গ্রহণ করে বাড়ি ফিরে আসেন। হরচন্দ্র চট্টগ্রামের ঠাকুরের আদি শিষ্য। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজকে শুনলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজের অলৌকিক শক্তির পরিচয়। আগামী ভিডিওতে আবার শ্রী শ্রী ঠাকুর মহারাজের অলৌকিক শক্তির পরিচয় নিয়ে আবার নতুন ঘটনা নিয়ে আসবো আপনাদের সামনে। আজকের মতন ভিডিও আপাতত এইটুকুই। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। জয় গুরু জয় মা নাম নিয়ে এই ভিডিও শেষ করছি এবং শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে যুগলের কাছে প্রার্থনা করি, যারা যারা ভিডিও শুনছেন তারা যেন সকলে খুব ভালো থাকুন, খুব মঙ্গলে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।